ওই কই রে, কই ওই তুই
ওই কেরা কই আছে আমার বাসা, ওরা বাইরে লইলে আমারে।
তোরে আজকে কেউ বাঁচাইতে পারবো না আমাগো হাত থেকে। তোর মতো নেতা আমাগো দেশে দরকার নাই। তোর মতো নেতা যদি থাকে দেশে, দেশ ধ্বংস হয়ে যাবো গা। তোর আজকে বাঁচাই গেলা তাই দেখবো রে।
হ্যালো জামান, তুই কই আছিস? আমারে বাসা, জনগণ আমার বাইরে লাইলো। আরে কি করছিস ওটা বাদ দে, আগে আয় তুই, এই দে তাড়াতাড়ি আয়।
আরে নেতা, আপনি যে জনগণের যে কাম করাইতেছেন আর টিয়া যে দিতেছেন না, এতে কি আপনার কি বয়স হয় নাই?
আরে কি এর বয়, জনগণের দিয়ে খালি কাম করামু, কোনো টেহা দিম না, আর খালি বদালমু।
কিন্তু এতে তো জনগণ তো বিচার করতে পারতো না, একদিনকার তো আল্লাহ তো ঠিকই বিচার করবো, পরে কি হবো?
পরেরটা পরে দেখা যাবো নি। আয়।
এখন তো আমি আর কিছু করতে পারলাম না, তাহলে চলেন।
ইস রে, যে কষ্ট রে কামে, বুঝছস? হৃদয়, আজকে যে হাজিরা পামু তিনশো আশি টাকা, ওটা দিয়া আমার মাল লাগে ওষুধ কিনে নেওয়া লাগবো, বাড়িতে ওষুধ নাই।
আরে কি কি কইছ, আমার আবার আজকে বাজারে যাইতে হইব, মৌসুমের লাগে চুরি কিনা লাগবো। হয়তো তো আমি যদি চুরি না কিনা দেই আজকে আমার সংসার টিকবো না, এই জন্য পরিশ্রমটা করতাছি, নাই তো আমি কামই করতাম না বেটা।
আরে ঠিক কইছস, তাহলে ন কথা বাদ দিয়া কাম করি গে, নাইলে আমার হাজিরা দিব না।
আরে নেতা, আপনি যে কামলা দিছিলেন আর দেখছে ওরা ঠিক মতো কাম করতেছে নাকি? চলেন।
এই নেতা বলছে কাম কর কাম কর, নাই তো দেয়া দিব না।
আরে করতাছি করতাছি, আমার টাকার খুব দরকার রাইতে।
আরে নেতা, ওরা তো দেখি ঠিক মতোই কাম করতেছে, তাহলে ওদের বেতনটা দিয়ে দেন।
মালিক কাম শেষ, টা দেন।
ওই তোর কি এর টেহা? এ তোর টেহা। তোরা কোনো টেহা পাবি না, তোরা কামে ফাঁকিবাজি করস, আমি নিজের চোখে দেখছি। ওই ল।
এত কষ্ট করে কাম করি মহাজনের, আর মহাজন কয় কি আমরা বলে কাম চুরি করি। ভাবছিলাম মহাজনের কাছ থেকে হাজিরাটা নিয়ে মাল লাগে ওষুধ নিয়ে যাবো, এটা মনে আর হইবো না, নিজের রক্ত বেঁচে ওষুধ নিয়ে যান না গো মাল লাগে।
আরে নেতা, আজকে যে কামটা করলেন, গরিবের পেটে যে লাচ্ছিটা দিলেন, এটা মানার মতো না। একদিনটা দেখবেন কি জানেন, আপনারও গরিবটা এমনি করে একটা লাচ্ছি দেবো, পরে কি করবেন?
আমি তো নেতা, তুই আমার লাত্তি দিলি কি লিগে?
আরে নেতা, আমি খালি জাস্ট একটু দেখাইলাম, কবে যে আপনারা মাইরা দেয় পরে কি করবেন?
গাজীপুরে এমন কেউ নাই যে আমার গায়ে হাত দিব, আমি গাজীপুরের ধন।
আরে উস্তাদ, এটা ডন হবো না, এটা ডন হবো, ডন।
আচ্ছা যাই হোক, ওই ধন আর ধন একই। ল।
উস্তাদ কাইলে হয়ে যাবেন, নাহলে ছাতাটা রাইখে শুয়ে পড়তাম। আরে নেতা, দুই দিন পর তো ইলেকশন, আপনি তো জমি জমাও নাই, নাই টিহা, এনা কি করবেন?
হরে, আমার কাছে টেহা নাই, দেখ বুদ্ধি করে কি করা যায়।
উস্তাদ আমিও তো চিন্তা করতেছি, দেই কি করা যায়। উস্তাদ, উস্তাদ, আরে উস্তাদ আজকে তো অনেকগুলা টাকা কামাইলেন, আমার একটা আইফোন কিনা দিয়েন।
হ্যাঁ চুপ থাক, টেহা বাদ দে।
উস্তাদ চুরি যে করছেন আমি কিন্তু কইয়া দিমু।
আচ্ছা যা, তোর একটা আইফোন কিনা দেবো।
এবার সে মনের কথা কইলেন।
গাছগুলো তো বড় হয়ে গেল, এগুলা কাটা লাগবে বুঝছস?
হুম।
আল্লাহ, আমার গরুটা চুরি হয়ে গেছে গা, কোন হালাই চুরি করলো রে? এখন আমার কি হবো, আমি খেত দিব কেমনে? আল্লাহ, নেতা আমার গরুটা চুরি হয়ে গেছে গা, ভাবছিলাম এই গরুটা বেচা আমি খেত দিব, কোন হালাই যে নিল, যে হালাই গরু নিছে ওই হালার জীবনে ভালো হবো না, ওই হালা মানুষের সুদাই না।
আরে ওরা গালি দিস না, ওর মনে হয় কোনো বিপদে পড়ছিল, এটা লাগে গরুটা চুরি করছে, ওরা গালি দিস কি লিগে?
আবার কোনরে আমি বকা দিব না, ওই হালারে বেশি করে বকা দিব। ওই হালা মানুষটা জানোয়ার, চুরের বাচ্চা চুর, ফকিন্নির বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আরে নেতা বক্তাছে তো আমগর গায়ে তো লাগতাছে, খালি কিছু কইতেছি না এখন। আর হ্যান্ডেলটা করেন আপনি নাকি?
ওই কি হয়েছে তোর সমস্যা কি ওটা ক, গালি মালি দিস না, সমস্যা কি ওটা ক।
আচ্ছা আচ্ছা বক মুনা থাক, আপনি আমার কিছু টেয়া দেন, আমার তো গরু চুরি হয়ে গেছে গা, এখন আমি কি করবো? আমারে কিছু টেয়া দেন, আমি এক সপ্তাহ পর দিব নে।
ওই টেহা বার কর, এই ধর,
এই কয়টা এটি কি দিলেন?
তোরা যেডি দিছে ওডি লিয়ে যা, আর বুট বাড়া দিবি, তাড়াতাড়ি ধর দে।
আচ্ছা ঠিক আছে মালিক, তাহলে জায়গা থাকেন।
আরে নেতা, এই বাটপারি করে আর কয়দিন খাইবেন? একটু লেগে তো ধরা খাই গেছিলেন।
আরে বাদ দে ল। তাহলে একটা কাম কর, তুই তোর বাসায় যা, আমি আমার বাসায় যা, আমার একটা কাম আছে।
আচ্ছা নেতা জায়গা।
কি রে, নেতা আমার ছাগল চুরি করতেছে গে? দাঁড়া, আজকে নেতার খবর আছে, আমি সবাই যা কয়ে দিব কার কি চুরি করছে।
নেতা, নেতা, আপনি আমাকে ডাকছেন কি লিগে? আর নেতাই কই? নেতা না আমাকে মিছিলে নিয়ে যাইবো, একটা করে সিঙ্গারা আর এক ডুক করে টান্ডা খাওয়াইবো। নেতাই কো?
আরে এই জায়গায় আমি তোদের ঠান্ডা এগুলা খাবার লেগে ডাকছি না, আমি মূলত তোদের ডাকছি নেতা হলো সবার লেগে বাটপারি করছে। এখন চল, এখন আমরা নেতার যা মারমু, আমগর গড়ি চুরি করছে, আমগর ছাগল চুরি করছে। আচ্ছা এগুলা কোনো ম্যাটার করে না, আগে যা নেতারে মারমু। চল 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 সবাই চল।
আয়। ওই যে বোকা সুদাই নেতা, ওই যে হালা ম্যানচের সুদাই না, ধর মাথা।
এগুলা কে রাইতাছে?